24 ঘন্টার ব্যাপারে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি হুগলি বাঁশবেড়িয়াতে। আমি একটা কথা বলবো কর্মকর্তাদের সাথে যে এবার তাদের থিম কি আছে। দাদা, কি থিম এবার আপনাদের?
প্রথমেই 24 ঘন্টা নিউজ পোর্টালকে আমাদের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, বাপিদাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের সংগঠনের নাম হচ্ছে জামাইগলি অ্যাসোসিয়েশন। আমাদের এবছরের যেটা মূল ভাবনা সেটা হচ্ছে অন্তরালে। একজন সন্তান যখন শৈশব থেকে প্রকৃত মানুষে পরিণত হয় তখন আমাদের এই সমাজ তাকে স্বীকৃতি দেয়, কিন্তু তার বেড়ে ওঠার জন্য যে অনুকূল পরিবেশ সেটা সৃষ্টি করার অন্যতম একজনের ভূমিকা থাকে, তিনি হচ্ছেন আমাদের বাবা। সেই বাবাকে নিয়ে আমাদের এবছরের ভাবনা অন্তরালে, বাবার যে স্যাক্রিফাইস, বাবার যে শ্রম, সেটাই আমরা তুলে ধরেছি আমাদের পূজা মণ্ডপে। তিনি প্রচার বিমুখ একজন মানুষ, তিনি আমাদের সাফল্যের পেছনে থাকেন কিন্তু অতটা ফোকাসে আসেন না, অন্তরালেই থেকে যান, কিন্তু তিনি আমাদের সাফল্যের নেপথ্যে একজন। তো সেটাই আমরা আমাদের মণ্ডপে এবছর দেখেছি, একটা নতুনত্ব কনসেপ্টে কিছু করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
গোটা মণ্ডপটা তৈরি করতে কতটা সময় লাগলো?
অনেক দিন সময় লেগেছে, মোটামুটি 20 থেকে 22 দিন সময় লেগেছে আমাদের, 22 দিন।
20 থেকে 22 দিন।
আর এই পেন্টিংগুলো যেগুলো দেখছেন না, এগুলো সব হাতে আঁকা, প্রত্যেকটা পেন্টিং হচ্ছে হাতে আঁকা। এই থার্মোকলের এই মডেল বলুন, লেখাগুলো বলুন, সব একদম হাতে লেখা।
আচ্ছা, মানে এইবার আপনাদের পুজো কত বছরে পড়লো?
এবছর আমাদের পুজো, অ্যাকচুয়ালি আমাদের পুজো বহু প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম, কিন্তু কিছু কারণে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো। তারপর আবার 1983 সাল থেকে পুজোটা শুরু হয়। তো এবছর হচ্ছে 41 বছর, কিন্তু তার আগে মানে আমার পূর্বপুরুষ যারা আছেন তাদের মুখে শোনা এই পুজোর বয়স বহু বহু পুরনো, বহু পুরনো পুজো। বাঁশবেড়িয়ার পুরনো পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো আমাদের জামাইগলি।
মানে উদ্বোধনে কারা কারা ছিলেন এবার?
এবার উদ্বোধনে ছিলেন হচ্ছেন বিশিষ্ট চিকিৎসক, এলাকার বিশিষ্ট চিকিৎসকেরা ছিলেন। আমরা চেষ্টা করি বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি যারা সমাজ গঠনে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাদের দিয়ে আমরা মূলত উদ্বোধনের অনুষ্ঠানটি করে থাকি। তো এবছর আমাদের এলাকার ডাক্তারবাবু ডাক্তার প্রণব কুমার ঘোষ এবং প্রখ্যাত রেডিওলজিস্ট ডক্টর অনিন্দ্য ব্যানার্জি, ওনারা দুজনেই উদ্বোধন করেছেন আমাদের পুজো।
বাপিসটি, কল্যাণী রথতলা বাপিসটি, তারা কিন্তু এবার কিন্তু দেবাশিস দা এবং ডোনাকে পাঠিয়েছে এই মণ্ডপটা পরিদর্শনের জন্য। দাদা, কি বলবে?
হ্যাঁ, ধন্যবাদ সুমন হালিশহর। আমি ধরে রাখবো, এটা ধরে রাখো। সুমন হালিশহর, কেন আমি ধরলে অসুবিধা কি? সুমন হালিশহর, সুমন আমার ছোট ভাইয়ের মতন। সুমনের সৌজন্যে এবং এইখানেই বাঁশবেড়িয়ার যে সার্বজনীন কার্তিক পুজো এসেছি, ভারী সুন্দর মূর্তি। আর সুমন যেটা উল্লেখ করলো যে বাপি টি,
বাপিসটি,
হ্যাঁ,
বাপি, বাপিস টি, হ্যাঁ চা ডেফিনেটলি
চা তো, হ্যাঁ বাপিদা, ও বাপিস টি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাপিদার চা।
বাপিস
বাপিস টির সৌজন্যে এখানে এসেছি। ও বলল বাপিস টি পাঠিয়েছে। বাপিস টি শুধু পাঠায়নি, আমার আর ডোনার সারা জীবনের বিনামূল্যে চায়ের খরচ বহন করার প্রতিশ্রুতি দিয়েছে, সেইটা একটা বিষয়।
বহন করবে। আচ্ছা
আর আরেকটা হচ্ছে যে এখানে কার্তিক ঠাকুর পুজো আমার একটু বেশি আনন্দ হচ্ছে, কারণ কোনো পুরুষ দেবতার পুজো, সাধারণত দেবদেবীর মধ্যে দেবীদের আধিপত্যটা বেশি। আমরা কিছুদিন আগে দুর্গা মায়ের পুজো দেখেছি, মা লক্ষ্মীর পুজো দেখেছি, এরপরেও দেবী সরস্বতীর পুজো আছে, জগদ্ধাত্রীর পুজো চলে গেল। সুতরাং মহাদেব এবং শ্রীকৃষ্ণ, পরমেশ্বর এবং শ্রীকৃষ্ণ পুরুষ দেবতা হিসেবে যথেষ্ট একটা আমাদের মনে সে স্থান করে রেখেছে। তাদের প্রচুর পুজো হয়, যদিও পুজোর তো কোনো মাপ পরিমাপ নেই, কিন্তু কার্তিক ঠাকুরের পুজো সেভাবে হয় না। তো কার্তিক পুজোয় আসা এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা আমার কাছে খুব একটা অন্যরকম আনন্দের। সুপুরুষ, কার্তিক মানে হচ্ছে সুপুরুষের প্রতীক। যেহেতু আমি নিজে কোনোদিনও সুপুরুষ নই, তাই সেক্ষেত্রে কার্তিক সুপুরুষ এবং কার্তিকের মতন সুপুরুষদের সাথে থাকতে এবং তাদের দর্শন করতে ভালো লাগে। পাশাপাশি যদি আশীর্বাদ দেয় সেটাও ভালো লাগবে। এবং পুরোহিত রয়েছে, একটু পরে ওনাকে দেখিও, পুরোহিতও কিন্তু কার্তিক সমবয়সের পুরোহিত, সেটাও একটা মানে কার্তিকের একটা পার্টিকুলার বয়স আছে। আমি একটা চিরকুমার, রবীন্দ্রনাথের চিরকুমার সভা। আরেকটা হচ্ছে যে আমি একটা সিনেমায় অভিনয় করেছিলাম, ছবিটার নাম ছিল কার্তিকের বিয়ে।
আচ্ছা,
তো সেই অভিনয় করেছিল, আজকে আস্তে আস্তে গিয়ে তাই মনে পড়লো। ভালো মতন পুজো হোক, সবাই ভালো থাকুক, সানন্দে থাকুক। এরপর ডোনা বলবে। আর বাপিস্টিরও সাফল্য কামনা করি, কারণ বাপিস্টি আমার আর ডোনার যে দায়িত্বটা নিয়েছে তাতে আমাদের আনন্দের সীমা নাই।
মানে শুধু শুধু কি চায়ের দায়িত্ব নাকি ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে?
নিলে ভালো হয়, অনুরোধ রইল, কিন্তু চায়ের দায়িত্বটাও মন্দ নয়।
করে যেমন জগদ্ধাত্রী পুজো গেল, জগদ্ধাত্রী পুজো বলুন কি নৈহাটি বা বিভিন্ন জায়গার কালী পুজো বলুন, কোনো অংশে কম যাবে না বাঁশবেড়িয়ার কার্তিক পুজো প্রথমত। সেকেন্ড তো আমি অবশ্যই দেবাশিস দার সাথে আজকের দিনটা যখন মানে একত্রিতভাবে আমরা কাটাতে পারছি, এটা আমাদের কাছে এই সন্ধ্যেটা খুব সুন্দর, আমার জন্য খুব আনন্দের। আর যেটা আমার কাছে আরেকটা আনন্দের জায়গা যে আজকে আমাদের সাথে রয়েছেন বাপিস টি এর মেন মালকিন, তো আরেকজন খুবই স্ট্রং একজন মহিলা, তো আরেকজন মহিলা যখন আরেকজন এরকম এম্পাওয়ার্ড একজন ওম্যানকে পাশে দেখি, ওটা আরও ভাল লাগে। আর এবার যেটা আমি বলবো থিমটা নিয়ে, একদম অন্য রকমের থিম, বাবার থিমটাই একটু আমাদের কাছে খুব ইমোশনাল করে দেয়। এবং বাবা থিমটাই আমাদের কাছে খুব একটু অন্যরকম ইমোশনাল, আর এত সুন্দর করে একটা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু এত অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে থিমটা, এত ইমোশনাল করে দিল। এবং কার্তিক ঠাকুরের সাথে যে যে জিনিসগুলো এখানে রিলেট করেছে, যেমন অনেক আর্টিস্টের নিজস্ব হাতের ড্রয়িং পেন্টিং দেখছি, অনেক জিনিসগুলো যেগুলো কানেক্ট করেছে পুরো জিনিসটাকে, খুব সুন্দর লাগছে। আমার খুবই অভিভূত, আমি আনন্দিত আজকের দিনটা, আজকে সন্ধ্যেটা মেনলি এখানে আজকে আসতে পেরে, আর বাপিস টিয়ের যিনি আছেন ওনাকে পাশে পেয়ে, আর সাথে তো অবশ্যই দেবাশিস দাকে সবসময় আমার ভাল লাগে ওনার সাথে কাজ করতে, ওনার সাথে যে কোনো অনুষ্ঠান হোক আমি খুব আনন্দ পাই। মজার মানুষ, আনন্দের মানুষ, ভালো মানুষ, আর কি বলবো।
এই মুহূর্তে আছে কল্যাণী রথতলা বাপিসটি। বাপিসটিতে আজকে বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা দেবাশিস গাঙ্গুলি আছেন এবং অভিনেত্রী ডোনা চক্রবর্তী। তারা আগমন মানে বাপিসটিতে একটু জানতে চাইবো তাদের কাছে, মানে বাপিসটিতে আসা কেন? দাদা কি বলবে, বাপিসটিতে কেন?
বাপিসটি আমি অনেক সুনাম শুনেছি, সুখ্যাতি শুনেছি এবং রোডের সামনে এরকম একটি দোকান, মানুষের এই সমাগম দেখে বোঝা যাচ্ছে, তাদের আসা যাওয়া দেখে। দোকানের প্রতি মানুষের ভালোবাসা কখন হয়? যখন সেই দোকান, সেই ভালো জিনিসটি, সেই ভালো জায়গাটা দোকান, সেই যারা আসেন তাদের মনে প্রতিষ্ঠিত করতে পারে। বিশ্বাসটা বড় বস্তু, সেই বিশ্বাসটা মানুষের মনে আছে, তাই এই দোকানে আসছে। এবার আমি তো থাকি দমদমে, আমার পক্ষে সুদূরে আসা সম্ভব, মানে এত দূরে করে আসা সম্ভব নয়। ঠিক আছে, সেটা নয় ব্যবস্থা হবে কীভাবে কি পরে বাপি, এটা একটা সুখবর যদি অনলাইনে দেয়।
অনলাইনেও বাপিসটি দিচ্ছে।
তবে আমার অর্থনৈতিক ব্যাপারটা একটু নড়বড়ে আছে, আমি বোধহয় কিছু পয়সা দিতে পারবো না, কিন্তু আমি চাইবো ওনার পয়সা হোক। আর সেই কারণে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এখন যে দোকানের সুনাম হয়েছে, যেভাবে উনি খ্যাতি পেয়েছেন, এটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক। এবং আজকে বাপিসটি যে জায়গা থেকে আমাদের এই কার্তিক পূজার অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা এসেছি, আগামী বছর আরও বড় করে হোক এবং আমরা সবাই মিলে বাপিদাকে অনুরোধ করব আমাদের সঙ্গে থাকতে তখন, এবং আমরা সবাই মিলে সে অনুষ্ঠান উদযাপন করব। আমি এই বাপিসটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং বাপিদা, বাপিদার পরিবার এবং বাপিদার এই দোকান সবাই খুব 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 ভালো থাকুক।
ফিরে এসে বাপিসটির চায় চুমুক দিলে কিরকম লাগলো?
সন্ধেবেলা আমাদের বাঙালিদের চাটা একটা বিশাল বড় ব্যাপার, আর আমার কাছে মনে হয় একটু ঠান্ডা এখন যেরকম একটা ওয়েদার রয়েছে, তাতে চা প্রত্যেকের একটু মাঝে মাঝেই লাগে। কখনো গ্রিন টি খাই, কখনো হোয়াইট টি খাই, কখনো নর্মাল এখন যেমন দুধ চা খাচ্ছি একটুখানি, বেশ এলাচ আরও কী সব এর মধ্যে আছে। বাপিস টি এর নাম আমি এর আগে অনেকবার শুনেছি, আমার এখানকার যারা পরিচিত মানুষেরা আছেন, তারা বহুবার বলেছে। আমার খাওয়ার সৌভাগ্যটা এবার হলো সুমনদার জন্য, সুমন আচার্য এবং 24 ঘন্টা লাইভের জন্য। আমাদের সাথে সর্বানিদি ছিলেন, মানে বাপিস টিয়ের যিনি অর্ধাঙ্গিনী বা আমাদের যিনি মালকিন বলা যায় উনি, এবং বাপিদাও এখানেই আছেন আশেপাশে। অসাধারণ ব্যবহার, অসাধারণ চা, আর শুধুমাত্র লিকুইড না, আমি যেটা ওনাদের থেকে শুনছিলাম বহু দিনের এটা একটা মানে প্রচুর পরিশ্রমের পর এই দোকানটা ওনারা খুব আদরে যত্নে ভালোবাসায় তৈরি করেছেন। তাই আপনারা যদি কখনো আসেন এখানে অবশ্যই এক চুমুক চাই কিন্তু দিয়ে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমরা আজকে পুরো প্রোগ্রামটা করে, যদিও বাপিস টি এর পক্ষ থেকেই আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমরা বাঁশবেড়িয়ায় খুব আনন্দ পেয়েছি। দেবাশিস দা আমাদের সাথে ছিলেন, আর তাছাড়াও সুমনদা ছিলেন, 24 ঘন্টা লাইভ ছিল। তার সাথে যখন এই চাটা পেলাম পুরো প্রোগ্রামের পর, পুরো সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো।
আমি বাপিসটির মালকিন যিনি আছেন তার সঙ্গে কথা বলবো। বাপিসটি যে এইভাবে মানুষের কাছে মানে জনপ্রিয়তা, এটা কখন থেকে শুরু হলো?
অনেক কষ্ট করে একটা ছোট্ট জায়গা থেকে উঠে আসা, প্রচুর পরিশ্রম আর আপনাদের সকলের আশীর্বাদ আর ভালোবাসা। জার্নিটা প্রায় 30 বছরের ওপর। তা আজকে বাপিসটি যে জায়গায় এসেছে শুধুমাত্র আপনাদের সকলের ভালোবাসা, শুধুমাত্র ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া এই জায়গায় আসা সম্ভব নয়।
আর আমি একটু জাস্ট জানতে চাইবো, বাপিসটি যদি মানুষ মানে এই বাঁশবেড়িয়া মানুষ বা এই হুগলি ডিস্ট্রিক্টের মানুষ বা বিভিন্ন প্রান্তের মানুষ পেতে চায়, কিভাবে পেতে পারে?
একদম online WhatsApp phone number 9748850860, এই নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, যেভাবেই করুন অনলাইন ডেলিভারি সব জায়গায় পাওয়া যাবে।
আপনার অনলাইনে কী কী ব্যবস্থা আছে?
অনলাইনে আপনার সিওডি সিস্টেমও আছে, আর এমনি delivery.com বা ডিটিডিসি সার্ভিসও আছে।
আচ্ছা, সেগুলো কি বলা যাবে এখন এই মুহূর্তে?
না,
সেগুলো বলা যাবে না। আচ্ছা, আর একটা ছোট্ট জিনিস জানতে চাইবো, এই যে স্বামী স্ত্রীর লড়াইটা একটা দোকানকে ঘিরে, এবং সর্বোপরি এত মানুষের জনপ্রিয়তা, এত মানুষের ভালোবাসা, এত মানুষ প্রশংসা করছে বাপি স্ত্রীর সম্পর্কে, কতটা ভালো লাগে মন থেকে?
প্রচুর ভালো লাগে, প্রচুর। মানে একটা মনের জোর পাই আলাদা, আর একটা হচ্ছে দাদার এত পরিশ্রম করে উঠে আসা, সেই জায়গা থেকে নিজেকে পাশে, মানে নিজে পাশে থাকাটা, এটাও একটা মানে আমার কাছেও একটা বিশাল গর্বের যে ওর এই এত পরিশ্রমে আমিও সাথ দিতে পেরেছি। হ্যাঁ, স্বামী,
একটা তো কন্যা আছে, মানে সে কেউ সাথ দেয়,
হ্যাঁ অবশ্যই মেয়েও সাপোর্ট করে, মেয়ে পড়াশোনা করছে, আর বাবার সব কিছুর মধ্যে মেয়েরও একটা ভূমিকা আছে,
ভূমিকা আছে। আচ্ছা, আর সর্বোপরি আরেকটা শেষ কথা বলবো, যে প্রত্যেকটা সেলিব্রিটি মানে অনামিকা সাহা, ভাস্কর ব্যানার্জি, বিশ্বজিৎ চক্রবর্তী, দেবাশিস দা, বিভিন্ন আর্টিস্ট অ্যাক্টার্সরা বলছে Bapis tea one of the best, এটা কেন বলছে?
সেটা তো তারাই বলতে পারবে, হয়তো কোয়ালিটি আর বাপিদার ব্যবহার আর আপনাদের সকলের ভালোবাসা আর আশীর্বাদ।
একদম। বাপিসটি এতটা পরিশ্রম, এতটা সংগ্রাম, এত মানুষের মুখে এখন চর্চিত একটা নাম বাপিসটি, এই পরিশ্রমটা কতটা সার্থকতা মনে হয় আজকে?
বাপিসটি অবশ্যই। আজকে দাঁড়িয়ে আমার যে চেষ্টা এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে মানুষকে যে পরিষেবা আমি দিতে পেরেছি বা যে কোয়ালিটির চা পাতা তাদেরকে আমি তুলে দিতে পেরেছি, সবথেকে বড় কথা যেটা, তারা মানুষ খুব খুশি এবং মানুষের এই যে রেসপন্স আমাকে মুগ্ধ করেছে, যার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ, ভালো মানুষ, সুনামি মানুষ তারা খেতে আসছে, আজকে বাপিস টির স্বাদ গ্রহণ করতে আসছে। এতে আমি ভয়ঙ্কর খুশি এবং আমি চেষ্টা করবো যে আগামী দিনে আরও আরও ভালো কোয়ালিটি পরিমাণের চা মানুষকে তুলে দেওয়া যায়।
সবথেকে তাৎপর্যপূর্ণ হচ্ছে যে বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী অনামিকা সাহা, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, অভিনেতা ভাস্কর ব্যানার্জি, তারা এক নামে সুখ্যাতি করছে বাপিস টি। কারণটা কি?
কারণটা শুধু তাদের ভালো লাগা, তারা চাকে ভালোবেসেছে, বাপিসটিকে তো অবশ্যই, বাপিসটির চাকে। এবং আমি চেষ্টা করবো যাতে সারা ভারতবর্ষের মানুষ অনলাইনে আমার চা পেতে পারে, এই চেষ্টা আগামী দিনে আমার প্রথম টার্গেট থাকলো।
আচ্ছা, অনলাইনের সিস্টেমটা একটু কাইন্ডলি যদি আমাদের।
অনলাইন সিস্টেম এই মুহূর্তে আমরা bapistea.in বলে একটা ওয়েবসাইট ওপেন করেছি, তার মধ্যে দিয়ে ভারতবর্ষের যে কোনো জায়গার মানুষ অর্ডার দিতে পারবে। এছাড়াও যদি মনে করে হোয়াটসঅ্যাপ, ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠালে অর্ডার দিলে আমরা দিয়ে দেবো। এছাড়াও আগামী কিছুদিনের মধ্যেই আমরা ফ্লিপকার্টে রেজিস্ট্রেশন হয়ে গেছে, লিস্টিং চলছে, আশা করছি মানুষ পেয়ে যাবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে হাই পাঠালে যদি হাই পাঠালে তো শুধু হবে না, তার তো একটা ডিমান্ড থাকতে পারে,
তারপরে আমরা সে যখন আমাদের সঙ্গে আমরা কমিউনিকেট করে তাদের সঙ্গে যোগাযোগ করে নেবো, বা কী লাগবে বা না লাগবে, কতটা লাগবে, যাবতীয় ডিটেলস আমরা নিয়ে নেবো।
কমিউনিকেট করবে সেই মানুষগুলো কি বাড়িতে বসে পৌঁছে যাবে?
হ্যাঁ, বাড়িতে বসে যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় 4 দিনের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে 2 দিনের মধ্যে পেয়ে যাবে, এবং তার জন্য সামান্য একটু কুরিয়ার চার্জ দিতে হবে।
আচ্ছা বাপিদা, একদম একদম শেষ প্রশ্ন করব। বাপিস টির মানুষের ভালোবাসা, মানুষের একটা আকাঙ্ক্ষা এবং অনেস্টলি সততা, এটা একদম ক্লিয়ার। এখন মানুষের মধ্যে মুখে মুখে বাপিস টি, মানে এই জায়গাটা তৈরি করে কতটা ভাল লাগছে মনে হচ্ছে?
এক কথায় বলতে গেলে আমি অভিভূত, আমি মুগ্ধ, শুধু শান্তি।
পরিবার থেকে কারা সাপোর্ট করেছিল এই জায়গাটা আনতে?
সবথেকে বেশি সাপোর্ট করেছে আমার নিজের বউ, কোনো প্রশ্ন নেই সে বিষয়ে, নিজের ফ্যামিলি, আমার দাদা, প্রত্যেকের সহযোগিতা সম্পূর্ণভাবে পেয়েছি। আমার বাবার কথা তো বাদিয়ে দিলাম, যার সৃষ্টিকর্তা যে তার থেকে শুরু। সুতরাং প্রত্যেকের সহযোগিতা আছে, প্রত্যেকটা মানুষের সহযোগিতা, কাস্টমারের সহযোগিতা এবং প্রশাসনিকভাবে প্রত্যেকের যে সহযোগিতা আমাকে বিরাটভাবে সাহায্য করেছে।
একটা কন্যা আছে, কন্যা কতটা সহযোগিতা করে?
কন্যা তো যতটুকু পারে, এবং আজকে পর্যন্ত দাঁড়িয়ে সে ওখান থেকে সব ব্যাপারগুলোকে দেখছে বা জানছে, খোঁজ নিচ্ছে, এবং সেও চায়ের জগতে অনেকটা এগিয়ে গেছে, কারণ তাকে আমি নিজে ট্রেন করছি, সে টেস্টিংটা অনেকটা শিখে গেছে। আগামী দিনে এই ব্যবসার ক্ষেত্রে সে ওখানে যুক্ত হতে পারে।
বাপিস টি তারা কিন্তু চাটাকে ভালোবেসে চায়ের প্রতি যথেষ্ট অভিজ্ঞতা নিয়ে মানুষকে যে চা পৌঁছে দিচ্ছে, মানে আপনি যেখান সেখান থেকে চা খেতে পারবেন না। এখন আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে মানে অনেক ডুপ্লিকেট চা, মানে খারাপ চা মানুষ খাচ্ছেন, তার থেকে ক্যান্সার হচ্ছে, এরকম রোগ, বিভিন্ন রোগ বহন করছেন। বাপিস টি কিন্তু একদম দায়িত্ব নিয়ে বলছেন যে তাদের চা একদম প্রমিনেন্ট, একদম অনেস্টলি তারা কিন্তু একদম সঠিক চা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। যদিও তার মূল্য একটু মানে একটু বেশি হলো, মানে একটু কস্টলি হলো, কিন্তু সঠিক চা আপনাদের কাছে পৌঁছে দেবে, সে অঙ্গীকারবদ্ধ কিন্তু বাপিস টি। কল্যাণী রথতলা, কল্যাণী রথতলা বাপিসটিতে আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি অবভিয়াসলি তারা আসুন, বাপিস টি লিকুইড চা পান করুন এবং ড্রাই চা আপনাদের হাতে পৌঁছে নিন, ঘরে গিয়ে গোটা পরিবারকে খাওয়ান। দায়িত্ব নিয়ে বলতে পারি, এক কথা বলবেন, অসাধারণ বাপিস টি। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।